এই দেখো, আজকে আমার ফ্লিপকার্ট থেকে একটা খুব সুন্দর পার্সেল এসেছে। আর পার্সেলটা নেওয়ার পর আমি রাস্তায় বসে আছি এখনো। তো এখানে কিছু কিছু দর্শক আছে, দেখার জন্য অপেক্ষা করছে যে এখানে কি আছে, তাই আমাকে রাস্তার এখানেই খুলতে হচ্ছে। ভাবছি তোমাদেরকেও একটু শেয়ার করি। তো চলো, এই পার্সেলটা কি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। কেউ বুঝতে পারছো এটা কি? ফ্লিপকার্ট থেকে এসেছে কিন্তু, হ্যাঁ। তো চলো আনবক্সিং করি। এই, ও চলে গেছে, নেহারা চলে গেল। ফোনটা কি? ভিডিওখান স্কিপ করেন না, হ্যাঁ, দেখে ওখানে। খুব সুন্দর ক্যামেরা আছে, ক্যামেরা। দেখা তো ক্যামেরা হবে তাহলে কম সম। কি দিয়াম? হ্যাঁ, কতগুলো প্লাস্টিক দেখ। বাপরে বাপ, খোলা যায় না রে। কাইচিও নেই। এবার রাস্তাত আসিয়া এবার ভিডিও করিম, ক্যামেরা ধরার লোক নাই তো। স্ট্যান্ড নিছি, স্ট্যান্ড, এই দেখো, ফ্লিপকার্ট থেকে স্ট্যান্ড।
একটা ছিল বোধহয়।
মোবাইল স্ট্যান্ড নাই, স্ট্যান্ড নাই।
ও একটা ছিল না?
এখানে যন্ত্র।
ছড় দেই, নড়াইস না।
এই হচ্ছে আমার ইউটিউবের পয়সা দিয়ে স্ট্যান্ড। দেখেছো বন্ধুরা? ইউটিউবের পয়সা দিয়ে আমি একটা স্ট্যান্ড নিয়ে নিলাম, একটা হেডফোন নিছি, একটা স্ট্যান্ড চলে আসলো। তো এটা ছোট, বেশি বড় না।
এগুলো খোলা।
কই রে? কিভাবে খুলবো রে?
খুলেছে। আর ঠিক আছে, ইয়ার ফার্স্টে নিকলে।
ভাঙি দিম শালা। হ্যাঁ।
ওটা না, ওটা ফার্স্টে খোলা, ওটা ফার্স্টে খুলবো তো।
হ্যাঁ?
ওটা ফার্স্টে খোলা না।
পাও না খুলবা।
তিন ভাগে কর না।
হে না, এটা।
ওটা না, তিন
ছড়, ইয়া ভিডিও খানত উঠিব।
তিন ভাগে খোলা, যা, যা, যা। বড় হবে। হ্যাঁ, আপনে বড় হবে। তুই যত বড় কবো। এই ঘুরা, ঘুরা, উঠে ঘুরা, উঠে ঘুরা। হ্যাঁ, উঠে ঘুরা।
ভগবান, কি করে ভিডিও করবো আমি?
দে। হ্যাঁ, ওঠা, ওঠা, ওঠা। হ্যাঁ, ঘুরা, ওঠা। হ্যাঁ, ওঠা।
এইভাবে?
হ্যাঁ, হ্যাঁ, ঘুরি, ওঠা।
টানিলে তো উঠবি।
এই দেখো,
হ্যাঁ, এবারে টান, এবারে টান।
এই, চুপ হ না তুই।
এই, খুলিস।
আর পারি না, আর পারি না, পারি না, এদিকে নিয়ে আসো।
আরো উঠিবে।
এইভাবে স্ট্যান্ডটা রাখবো।
আরো উঠিবে।
আরো বড় হবে। কই রে? ওইটুকুই নাকি?
না, হচ্ছে।
হবে, আগতে হেং করে দে, পরে আরো দিস।
হবা নাই বড় মুকো।
সর ঠেঙ্গান।
তোমার ঠেঙা ঠেঙা হবা নাই বড় মুকো।
সর না তাই।
আগের স্ট্যান্ড খান না? হবে, হবে, না, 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 বেশি নাই হবে, আমি পরে আসলাম।
নাই হবে, যদি হবে,
তো এই দেখো বড় স্ট্যান্ড, মানে মোটামুটি বড়, বেশি না।
ওখানে উঠাই দিলে হয়ে যাবে বড়।
তো আমরা এবার ভিডিও করব, ভিডিও। ক্যামেরা ধরার লোক নাই তো, ওই জন্য এই স্ট্যান্ডটা নিয়ে আসলাম। তো আরেকটা নেওয়ার আশা আছে। এইরকম থাকবে, বড় চাকা থাকবে, বাইকের চাকা থাকবে আর লাইটিং করবে।
লাইট, লাইট।
আরেকখান জিনিস নাই তো। ও ঠিক আছে, ও ঠিক আছে। দেখো রিমোটটা দেখো।
তো কেমন হয়েছে স্ট্যান্ডটা একটু কমেন্টে এই দেখো, স্ট্যান্ড আরো বড় হবে কিন্তু আমি খুলতে পারছি না।
দেখো না রিমোটটা। ওই তো। হয়েছে?
তো চলো সবাইকে টাটা।
দাঁড়াও।
সবাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। এটা কিন্তু ইউটিউবের পয়সা দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে কত? 527 টাকা। তো চলো সবাইকে টাটা।